আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চলে এলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা পুরো অন্যরকম। কেন অন্যরকম? যে গরম পড়েছে, সো এর জন্য ফ্রিজের পানি তো খাওয়াই যাবে না। চলে এলাম যেই ভাবা সেই কাজ, চলে এলাম মাটির হাঁড়ি পাতিল বিক্রি করে যেখানে সেইখানে। এখানে এসে একটা ছেট নিয়েছি, কলসটা নিয়ে নাই, নিয়েছি মাটির যে মণি বলে কিবা কি কি বলে যাই হোক জানি না, সো সেই ছোট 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 একটা মণি নিয়েছি। আর এখানে কিন্তু অনেক মানুষ আসছে, যারা ব্যাচেলার তারাও কিন্তু আসছে যে গরমে ফ্রিজের পানি খাবে না, ঠান্ডা পানি খাবে। অনেক মানুষ আসছে আমরা দেখলাম। সো এইখানে চলে আসছি, তো অনেক কলসও দেখেছি। তো কলসগুলো আমার পছন্দ হয়নি, হয়েছে আমার এই এই যে ছোটোখাটো যে একটা মণি, এটা এটাকে অনেকে আবার কি বলে মটকিও বলে। তো যাই হোক, এই ছোট একটা মণি নিয়েছি। সো এর সাথে হচ্ছে গিয়ে ওর নিচে যে রাখার জন্য একটা পাত্র, ওইটাও নিয়েছি, একটা ঢাকনা নিয়েছি। তো এই দুটো মিলে আমাদের কাছ থেকে আমরা দুটো নিয়েছি এখন। তো আমাদের দুটো মিলিয়ে নিয়েছে তিনশো টাকা। তো দেড়শো টাকা করে নিয়েছে। মামাটা খুবই ভালো, সব কিছু নিজে হাতে বেছে কুটে দিয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। সো এই যে কলসগুলো, তো কলসটা আর নিই নাই। এই যে কলসটা রাখলে কিন্তু এভাবে পড়ে যাবে, আর পানি ঢালারও একটা রিস্ক। তো এই যে মণি আমি বাসায় নিয়ে আসছি, নিয়ে এসে এখন ধুয়ে বেশ ভালো করে নিয়ে ইয়ে ইয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এটার লোকেশন হচ্ছে বয়রা বাজার। তো।